বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো একটি মাছের বিষয়, সেটা হলো হীরা। হীরা আপনারা কিভাবে খুঁজবেন, হীরা আপনারা কিভাবে উৎপাদন করবেন। ওই হীরা আগে আমি অনেক কিন্তু অনেক ভিডিও দিয়েছি। স্বর্ণ, আপনারা স্বর্ণ খুঁজুন কোথা থেকে? গুলশা মাছ থেকে। গুলশা মাছ চাষ করবেন, স্বর্ণ উৎপাদন করবেন। এখন আজকে প্রতিপাদ্য বিষয় থাকবে টেংরা মাছ চাষ করবেন, হীরা উৎপাদন করবেন। টেংরা মাছ থেকেই হীরা তৈরি হবে, কারণ গুলশা মাছের থেকে কিন্তু টেংরা মাছের বাজার মূল্য অনেক বেশি। গুলশা মাছের থেকে টেংরা মাছের বাজার মূল্য অনেক বেশি। মিনিমাম প্রতি মনেতে দুই হাজার প্রতি মনেতে দুই হাজার টাকা ডিফারেন্স থাকে গুলশা থেকে ট্যাংরার বাজার মূল্য। তাই আমি ওই ট্যাংরা মাছটাকে হীরার সাথে তুলনা করেছি। আর শিং মাছের থেকে কিন্তু গুলশা মাছটা অনেক ভালো, বেটার। কারণ শিং মাছের বাজার মূল্য হলো শিং মাছের বাজার মূল্য হলো সাত আট হাজার টাকা। এখন বর্তমানে আট হাজার টাকা মন। এখন বর্তমানে আট হাজার টাকা মন হলো আপনার এই শিং মাছের কেজি তিরিশ টাকা কেজি। কিন্তু আর গুলশা মাছের বাজার মূল্য মনে করেন এখন হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি বিশ হাজার টাকা। আর সত্তর টাকা কেজি ট্যাংরা, সত্তর টাকা কেজি ট্যাংরা বাইশ হাজার টাকা মন। আমার হ্যাঁ আমার সাবস্ক্রাইবার ভাই রাজশাহী রাজন ভাই, উনি মাছ বিক্রি করেছেন ট্যাংরা মাছ। আমি শুনেছি, আজকে আমাকে মেসেজটা দিয়েছে আমার ছোট ভাই। সোমবারে, এই যে আগামী সোমবার আসতেছে, সোমবারে তার মাছ নিবে। আমি শুনেছি সত্তর টাকা কেজি উনি বাইশ হাজার টাকা মন বিক্রি করেছেন। তাহলে দেখেন এখানে গুলশার থেকে কিন্তু ট্যাংরার রেট বেশি পাইতেছে। আর ওই ট্যাংরা কিন্তু সত্তর টাকা কেজি, আর গুলশা আসতেছে কয়টা কেজি? পঞ্চাশটা কেজি, চল্লিশটা কেজি। হ্যাঁ চল্লিশটা কেজি বিশ হাজার টাকা মন, হয়তো বিশ হাজার টাকা মন, চল্লিশটা কেজি বিশ হাজার টাকা মন, হয়তো এর আশেপাশে কম বেশ হইতে পারে। কিন্তু সত্তর টাকা কেজি ট্যাংরা কিন্তু আবার বাইশ হাজার টাকা মন। আমার ছোট ভাই রাজন রাজশাহী থেকে উনি বিক্রি করেছেন, বিক্রি করেছেন না মানে কথাবার্তা পাকা, কিন্তু বিক্রি করবে সোমবার দিন, যে আগামী সোমবার আসতেছে, এই সোমবারে বিক্রি করবে উনি। তাই আমি বলতেছি টেংরা মাছটা আপনারা চাষ করলে আপনারা এখান থেকেই হীরা উৎপাদন করবেন। এখন কিভাবে এই টেংরা মাছটা পুকুরে আপনারা চাষ করবেন সঠিক এবং সুন্দরভাবে, আপনাদেরকে এই নিয়মটা আমি বলতেছি ভাই, সর্বপ্রথম যখন আপনারা একটা টেংরা মাছ পুকুরে দিবেন, পুকুর প্রস্তুত করবেন সুন্দরভাবে, পুকুর প্রস্তুত করবেন খুবই সুন্দরভাবে। পুকুর প্রস্তুতের বিষয়ে কিন্তু আমি এখানে আজকে এই ভিডিওতে বলবো না পুকুর প্রস্তুতের কথা। যদি এখানে এই ভিডিওর ভিতরে পুকুর প্রস্তুতের কথা বলি তাহলে আমার ভিডিও শেষ হয়ে যাবে। হ্যাঁ, এই ভিডিওতে আমি প্রস্তুতের কথা বলতেছি না, কিন্তু আপনারা পুকুর প্রস্তুতের বিষয়ে আমার পিছনের ভিডিও থেকে আপনারা দেখে আসবেন পুকুর প্রস্তুত কিভাবে করতে হয়। পুকুর প্রস্তুত করার পর আপনারা পানি তোলার পর সুন্দরভাবে একটা উকুননাশক করবেন। প্রথম কিন্তু আপনার উকুননাশক দেওয়ার পর আপনার জীবাণু ওই জেওলাক দিবেন, গ্যাসের ডোজ, হ্যাঁ, তারপরে জীবাণুনাশক, তারপরে প্রোবায়োটিক, এই সকল দিয়ে আপনারা একটা মাছ ছাড়বেন পুকুরে, টেংরা মাছটা। এখন ওই টেংরা মাছটা কয় হাজারে প্রতি শতাংশে দিবেন? প্রতি শতাংশে টেংরা মাছটা আপনারা দিবেন প্রতি শতাংশে দুই হাজার পিস। এর থেকে বেশি যখন দিতে যাবেন তখন কিন্তু মাছটা অক্সিজেন ফেল করবে, হ্যাঁ, অক্সিজেন ফেল করবে। অক্সিজেন যেন আপনার পুকুরে মাছটা ফেল অক্সিজেন ফেল না করে, তাহলে আপনার মাছটা সুন্দরভাবে উঠবে। আর যদি অক্সিজেন ফেল করে ভাই, তাহলে অনেক সমস্যা আসবে, অনেক সমস্যা দেখা দিবে। কিন্তু দুই হাজারের উপরে দিবেন না, দুই হাজারের ভিতরে রাখবেন, অথবা এর চেয়ে নিচেও যদি দেন তাহলেও ভালো, একটু পাতলা থাকবে। পাতলা হলেও কিন্তু মাছটা কিন্তু অল্প সময় গ্রোথ আসে এবং মাছটা বৃদ্ধি পায়। হ্যাঁ, কিন্তু একটি <clears throat> পুকুর থেকে আপনার শতাংশে দুই হাজার দিলে এনাফ, কারণ একটা কিন্তু পুকুরে খরচ খরচ আছে। একটা লোক একটা পুকুরে কিন্তু শ্রম, ঘাম, পরিশ্রম, মেহনত অনেক কিছু করে। হ্যাঁ, দশ শতাংশ জায়গা অথবা বিশ শতাংশ, তিরিশ শতাংশ, চল্লিশ শতাংশ জায়গায় যদি মনে করেন বিশ শতাংশ জায়গায় প্রতি শতাংশে দুই হাজার পিস যদি হয়, বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ হাজার মাছ যদি একটা পুকুরে দেয় তাহলে মোটামুটি এটা সত্তর টাকা কেজি অথবা ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি যদি নিয়ে আসতে পারে অথবা চল্লিশ টাকা কেজি যদি নিয়ে আসতে পারে, তাহলে ইনশাল্লাহ তার ভালো একটা প্রফিট আসবে ওই টেংরা মাছ দিয়ে। কিন্তু গুলশা মাছের থেকে কিন্তু টেংরা মাছের প্রফিটেবল ব্যবসা বেশি, গুলশা মাছের থেকে টেংরা মাছের ব্যবসা অনেক বেশি। কিন্তু আমি যেভাবে বললাম, পুকুর প্রস্তুত করার পর মাছ ছাড়বেন, গ্যাসের ডোজ, জীবাণুনাশক, প্রোবায়োটিক, উপন্যাসক এই সকল দিয়ে আপনার মাছটা ছাড়বেন। মাছটা ছাড়ার পর হালকা হালকা করে পানির সাথে খাবার, পাউডার খাবার মিশাবেন, তারপর ছিটিয়ে দিবেন চতুর্পাশ দিয়ে। ছিটিয়ে দিতে যখন দেখবেন আপনার মাছটা একটু বড় হয়ে গেছে, তখন আপনার দানাযুক্ত অথবা এই পাউডার খাবারটা উপরে ভাসিয়ে দেবেন। সর্বোচ্চ তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ খাওয়াবেন বাসানো শুকনা খাবারটা। শুকনা এক সপ্তাহ খাওয়ানোর পর দেখবেন আপনার এই জিরো ফাইভ অথবা জিরো ফোর খাবার ধরবে। ওই জিরো ফোর খাবার ধরার পর হ্যাঁ এভাবে খাওয়াইতে থাকবেন, খাওয়াইতে থাকবেন, জিরো ফোর, জিরো ফোর অথবা জিরো ফাইভ খাবার খাওয়ানো এবং আপনার মাছ মোটামুটি বড় হয়ে যাবে। জিরো ফোর খাবার অনেকদিন যাবে অথবা জিরো ফাইভ খাবার অনেকদিন যাবে, অনেকদিন দুশো কেজি পর্যন্ত আপনার খাওয়াইতে থাকবেন জিরো ফাইভ, কারণ এটা আমাদের প্রোটিন পার্সেন্ট বেশি। হ্যাঁ, এটা আমাদের প্রোটিন পার্সেন্ট বেশি থাকে। ওই প্রোটিন পার্সেন্ট বেশি থাকার কারণে মাছটা কিন্তু জিরো ফাইভ এবং জিরো ফোর এটা কিন্তু টেংরা মাছের জন্য সবচেয়ে উত্তম এবং প্রযোজ্য একটা খাবার। ওই খাবারটা আপনারা খাওয়াবেন।
আর যদি কোনো সমস্যা হয়ে যায় তার এর ভিতরে আপনার আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এই সমস্যার সমাধান হ্যাঁ একটা সলিউশন আমি আপনাদেরকে দেবো। আমি প্রত্যেকেরই কিন্তু কমেন্টের উত্তর দিয়ে থাকি, জবাব দিয়ে থাকি, আমি আপনাদেরকেও দেবো। আপনারা যারা গুলশা মাছ চাষে না সরি টেংরা মাছ দিয়ে চাষে যাবেন, হ্যাঁ যদি কোনো প্রবলেমে পড়েন আপনার সাথে সাথেই কমেন্ট করবেন, অথবা আমার নাম্বার এই ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকে, হ্যাঁ আপনারা ওই নাম্বারে আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের এটা সাহায্য সহযোগিতা যতটুকু করার দরকার আমি ঠিক ততটুকু ইনশাল্লাহ আপনাদেরকে করব। আপনারা আপনারা টাকা কিভাবে অল্প টাকা দিয়ে বেশি টাকা সঞ্চয় করা যায়, এটা কিন্তু এটাই, অল্প টাকা দিয়ে বেশি টাকা সঞ্চয় করার রাস্তা একটাই, টেংরা মাছ চাষ। সীমিত পরিসর, অল্প টাকা, কম খরচ, এটাতেও যদি আপনাদের ব্যবসা না হয় তাহলে পৃথিবীতে আর কোনো ব্যবসা আপনাদের জন্য থাকবে না। টেংরা মাছ চাষ করে যদি আপনার ব্যবসা না আসে, কি বলবো ভাই, এই পৃথিবীতে আর কোনো ব্যবসা নাই। আছে ভাই আর একটা হারাম ব্যবসা ভাই অন্য হিসাব, কিন্তু হালাল পথে রুজি করতে গেলে অল্প পুঁজিতে বেশি টাকা যদি সঞ্চয় করতে চান তাহলে টেংরা মাছ দিয়ে আপনারা চাষে আসুন, টেংরা মাছ দিয়ে চাষ করবেন, আপনাদের এখান থেকে ভালো একটা বেনিফিট এবং ভালো একটা মুনাফা আপনারা পাবেন ইনশাল্লাহ। আর এই টেংরা মাছ চাষ যারা করবেন তাদের কিন্তু আরেকটি কাজ করতে হয়, সেটা হলো অর্গানিকভাবে কিন্তু একটা খাবার তৈরি করে দিতে হয়, যেন পুকুরে অর্গানিকভাবে খাবারটা তৈরি থাকে। আমরা একবেলা খাবার দিই, একবেলা খাবারের পর যখন এই, এই মাছটা ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, তখন কিন্তু ওরা যেন তার চোখের সামনে অহরহ লক্ষ কোটি হাজার হ্যাঁ ছোট ছোট দানা যেন এই পুকুরে পানিতে থাকে, ওই দানাগুলা কণাগুলা যেন এই মাছ খেয়ে বেঁচে থাকতে পারে। হ্যাঁ তাহলে আমরা অর্গানিকভাবে কিন্তু একটা খাবার তৈরি করবো, আর ওই খাবারের মাধ্যমে কিন্তু আমাদের কোনো রোগবালাই খুবই কম হবে, রোগবালাই একেবারে কম হবে। আর রোগবালাই আসে কোথা থেকে? আমাদের খাবার থেকে কিন্তু রোগবালাই আসে, আমাদের খাবার থেকে। কারণ আমাদের খাবারটা খাই, ওই খাবারটা খেয়ে পেট ভরে, পেট ভরলে ওই যে খাবারটা খেলে ওইটা থেকে একটা ওয়েস্টেজ হয়, এই ওয়েস্টেজটা দিয়ে কিন্তু অ্যামোনিয়া তৈরি হয়, গ্যাস তৈরি হয়, এখান থেকে রোগের আবির্ভাব। আর অর্গানিক ভাবে যে খাবারটা তৈরি পুকুর থেকে হয় সূর্যের আলোতে আল্লাহর প্রদত্ত, ওই অর্গানিক ভাবে খাবারটা খেয়ে কিন্তু মাছ বৃদ্ধি হয়, ভালো থাকে, সুস্থ থাকে, এনার্জিও তার প্রচন্ড প্রচন্ড এনার্জি থাকে। আর এই অর্গানিক ভাবে খাবার তৈরির যে মাছের যে একটা দৈহিক বৃদ্ধি, দৈহিক গঠন, এটা সবচেয়ে ভালো থাকে, সুন্দর থাকে। আপনারা এটার ব্যবস্থা করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার টেংরা মাছের বেশ সুন্দর এবং ভালো এবং ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ আপনারা পাবেন। তাহলে আজকে আমার এই ভিডিও লম্বা করবো না, আমি এখান থেকেই আমার ভিডিও শর্ট করে দিতেছি। হ্যাঁ, আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেবো। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।